Welcome to Atharba crack competition. প্রত্যেককে স্বাগত জানাই। তোমাদের এক্সাম প্রিপারেশন নিশ্চয়ই খুবই ভালো চলছে। আমি তোমাদের কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করে জানিয়েছিলাম যে এই আসন্ন যে পিএসসি food si exam হতে চলেছে ষোলো তারিখ এবং সতেরো তারিখ মার্চ মাসে, তো সেখানে হচ্ছে কিছু ইম্পর্টেন্ট টপিক আমি বলে দিয়েছিলাম। তো ভিডিওটা যদি না দেখো অবশ্যই দেখো, তারা প্রিপারেশন করছো ওই টপিকগুলোকে অবশ্যই পড়ে যেও। chapter wise আমি বলে দিয়েছিলাম, এখান থেকে কোয়েশ্চেন্স কিন্তু আসবেই। তার মধ্যে স্ট্যাটিক জিকের মধ্যে আমি বলেছিলাম অ্যাওয়ার্ড কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা টপিক, ভীষণই মানে পুরস্কার। এই পুরস্কারের মধ্যে আমি বলেছিলাম দুটো হয়, একটা হচ্ছে আন্তর্জাতিক যেটাকে ইন্টারন্যাশনাল পুরস্কার বলে, আর একটা হচ্ছে তোমার মানে আমাদের দেশীয় মানে ন্যাশনাল awards. এইখানে আমি এই টপিকের এই লেকচারের মধ্যে সেটাই দেবো। তোমাদের কথা দিয়েছিলাম আমি তোমাদের এই ভিডিও মানে এই লেকচারগুলো করিয়ে দেবো এই জিনিসগুলো। তো আজকে সেই আজকে ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডের যা যা আছে সব করিয়ে দেবো, ঠিক আছে? আমি রঞ্জিত বর্মন, আর চলো তাহলে শুরু করি। দেখো, ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড মানে আন্তর্জাতিক পুরস্কারের মধ্যে আমরা এখানে এগারোখানা অ্যাওয়ার্ড দেখবো, এগারোটা অ্যাওয়ার্ড আছে এখানেতে। এখান থেকে কেমন কোয়েশ্চেন আসবে, কত সালে দেয়া হয়েছে, প্রথম কত সাল থেকে দেওয়া হচ্ছে, কোন দেশ দেয়, কোন ক্ষেত্রে দেয়, ব্যাস এই হচ্ছে মেন হচ্ছে টপিক। আর যদি কোনো ভারতীয় প্রথম পেয়ে থাকে তার নাম কি, ঠিক আছে? যেমন আমরা দেখবো একাডেমি অ্যাওয়ার্ড, যেটা হচ্ছে আমরা oscar অ্যাওয়ার্ড নামে চিনি। তারপরে দেখবো বাফটা, বাফটা কোন ক্ষেত্রে দেয়, কোন দেশ দেয়। তারপরে গ্র্যামি দেখবো, ভীষণ ইম্পর্টেন্ট গ্র্যামি, ঠিক আছে? Pulitzer important, Man Booker important, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমি খুবই এগারোখানা গুরুত্বপূর্ণ জিনিসই এনেছি। তারপর হচ্ছে অ্যাবেল prize, ম্যাথে দেওয়া হয়, ramonmagsaysay ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপর হচ্ছে তিন চার পাঁচ, এই তিনটে হচ্ছে বিউটি কন্টেস্ট, এই ইউনিভার্স, ওয়ার্ল্ড এবং ইন্ডিয়া। অনেকের মধ্যে একটা ব্যাপার থাকে যে মিস ইউনিভার্স আর মিস ওয়ার্ল্ডের মধ্যে তফাৎ কি, ঠিক আছে? তো সেই জিনিসগুলো আজকে আমরা আজকে ডিসকাস করবো খুব ডিটেলসে। এবং তারপরে লাস্টে থাকবে হচ্ছে কি হিউম্যান রাইটস অ্যাওয়ার্ড, ঠিক আছে, কোনো ভারতীয় যদি পেয়ে থাকে। এবার সব থেকে ইন্টারেস্টিং বিষয়, পুরো লেকচারটা শেষে সাত নম্বরের লিখেছি আমি একদম শেষে দশখানা এমসিকিউ এই টপিকের উপরেই আলোচনা করা আছে, ঠিক আছে? এই দশটা টপিক তুমি মানে পুরো টপিকটা পড়ার পরে, ভিডিও লেকচার পড়ার পরে দশখানা এমসিকিউ প্র্যাকটিস মানে দেখবে যে তুমি কোয়েশ্চেন্স পারছো কি পারছো না, তাহলে তোমার বুঝতে এটাও সুবিধা হবে যে কেমন টাইপের কোয়েশ্চেন এখান থেকে দিয়ে থাকে, ঠিক আছে? তো চলো বেশি দেরি করবো না, এবার ক্লাস শুরু করবো। আর টোটালটাই বাংলাতে হবে, ঠিক আছে? ঘাবড়াবার কোনো ইয়ে নেই, চান্সই নেই। তো দেখো, প্রথমে আচ্ছা দেখবো আমরা oscar পুরস্কার। oscar পুরস্কার যা যেটাকে আমরা একাডেমি পুরস্কারও বলা হয়, প্রত্যেকে জানি এটা হচ্ছে দেয়া হয় হচ্ছে সিনেমাতে দেওয়া হয়, ঠিক আছে? সিনেমা মানে হচ্ছে মুভিতে দেওয়া হয়। এবার এটা পৃথিবী বিশ্ব জুড়ে দেয়, কোন দেশ দেয়? মার্কিন যুক্তরাষ্ট্র দেয়। তো মার্কিন যুক্তরাষ্ট্রের গভর্নমেন্ট তো দেয় না, তাহলে দেয় কি? একটা সংস্থা আছে, সেই সংস্থাটার নাম কি? সংস্থাটার নাম হচ্ছে Academy of Motion Pictures Arts and Science, ঠিক আছে? মনে রাখবে এটা একটা সংস্থা, এই সংস্থাটা হচ্ছে ইউএসএ গভর্নমেন্ট, মানে ইউএসএ একটা সংস্থা, এই সংস্থাটা দিয়ে থাকে প্রত্যেক বছর।
ফেব্রুয়ারি মাস নাগাদ, প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাস নাগাদ এইটা একটা আয়োজন করা একটা অনুষ্ঠান হলিউডের কোডাক থিয়েটার বলে, ক্যালিফোর্নিয়াতে আছে কোডাক থিয়েটার। এই কোডাক থিয়েটারে এই প্রোগ্রামটা হয় প্রত্যেক বছর। প্রথম দেওয়া হয়েছিল উনিশশো উনত্রিশ, মানে স্টার্টিং ইয়ার ছিল উনিশশো উনত্রিশ সাল থেকে এখনো এটা দিয়ে আসছে। গত বছর ভারতীয়দের জন্য খুব ইম্পর্টেন্ট একটা এই বছর ছিল oscar-এর ইতিহাসে, তার কারণ আমরা দুখানা oscar জিতেছিলাম গত বছর, ঠিক আছে। আর আর মুভি আর একটা হচ্ছে ওই এলিফ্যান্ট হুইসপারার্স বলে একটি মুভি ছিল, এই দুটো মুভি জিতেছিল, ঠিক আছে। আচ্ছা, এবার oscar-এর ইতিহাসে প্রথম কে ভারতীয় যিনি oscar জয়ী হয়েছেন তার নাম হচ্ছে ভানু আথাইয়া। তিনি উনিশশো বিরাশি সালে জিতেছিলেন। চলচ্চিত্র ছিল গান্ধী মুভির জন্য, গান্ধী মুভির কস্টিউম ডিজাইনার ছিল, কস্টিউম ডিজাইনার, ঠিক আছে, কস্টিউম ডিজাইন করেছিলেন, কস্টিউম ডিজাইন করেছিলেন। এছাড়াও উনিশশো বিরানব্বই সালে সত্যজিৎ রায় পেয়েছেন। সত্যজিৎ রয় কালজয়ী পরিচালক, চিত্র পরিচালক এবং বাঙালিদের গর্ব সত্যজিৎ রয়, তিনি পেয়েছিলেন হচ্ছে, সালটা মনে রাখবে ভীষণ ইম্পর্টেন্ট, উনিশশো বিরানব্বই। ইনি পেয়েছিলেন কোনো ক্যাটাগরিতে না, ইনি হচ্ছে লাইফ টাইম অ্যাচিভমেন্ট, oscar থেকে তাকে, oscar গ্রুপ তাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট হিসেবে সত্যজিৎ রায়কে পুরস্কারটা উনিশশো বিরানব্বইতে দিয়েছেন। এর পরবর্তীতে ওই বৎসরই তিনি ভারতরত্নও রিসিভ করেন, ঠিক আছে। ভারতরত্ন এই ভারতরত্ন এই বছরই দেয়া হয়, ঠিক আছে। এর আচ্ছা পিকচারটা হচ্ছে এইরকম, এই যে oscar দেখতে এরকম পিকচার হয়, ঠিক আছে। আচ্ছা, তারপরে তারপর হচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ পুরস্কার গ্র্যামি। গ্র্যামি অ্যাওয়ার্ড হচ্ছে দেখো গ্রামোফোন থেকে গ্র্যামি এসেছে, ঠিক আছে। এবং গ্রামোফোন কি গানের জন্য, মিউজিকের জন্য, তাহলে মনেই রাখবে, আমি চিত্রগুলো এই কারণেই রেখেছি যে দেখো গ্রামের মানে গ্রামোফোনের চিত্র, তাহলে দেওয়া হবে কিসে, মিউজিকে দেওয়া হবে। দেখো বলেছে সঙ্গীত শিল্পে, মানে সঙ্গীতের জন্য দেওয়া হয়, মিউজিক ইন্ডাস্ট্রিতে দেওয়া হয়। দেয় হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র দেয়, মার্কিন মানে হচ্ছে ইউএসএ। তাহলে oscar এবং হচ্ছে গ্র্যামি দুটোই হচ্ছে ইউএসএ গভর্নমেন্ট দেয়। ইনস্টিটিউশনটা কোনটা? ইউএসএ এর একটা ইনস্টিটিউশন রয়েছে National Academy of Recording Arts, ওটা হচ্ছে কি ছিল motion picture of science and art, ঠিক আছে। এটা হচ্ছে তোমার রেকর্ডিং আর্টস অ্যান্ড সায়েন্স, এইটা এই সংস্থাটা দেয় মার্কিন যুক্তরাষ্ট্র। প্রথম দেয়া হচ্ছে উনিশশো উনষাট থেকে, উনিশশো উনষাটে প্রথম দেয়া হয়েছিল। তো বাঙালি কেউ পেয়েছে আজ অব্দি? অবশ্যই পেয়েছে। পণ্ডিত রবিশঙ্কর আমাদের মুখোজ্জ্বল করেছিলেন, তিনি তিনবার নয় পাঁচবার, ফাইভ টাইম গ্র্যামি জিতেছেন। তিনি কে ছিলেন? তিনি ছিলেন হচ্ছে আহ সেতার বাদক, তিনি হচ্ছেন সেতার বাদক ছিলেন, সেতার বাদক। নাইনটিন সিক্সটি এইটে প্রথম জেতেন হচ্ছে গ্র্যামি অ্যাওয়ার্ড, তারপরে পরপর করে পাঁচবার জিতেছেন। সে রবিশঙ্কর থেকে আরেকটা জিনিস মনে রাখবে যে তিনি হচ্ছেন পথের পাঁচালীর মিউজিক ডিরেক্টর ছিলেন কিন্তু, ঠিক আছে। পথের পাঁচালী, পথের পাঁচালীর মিউজিক ডিরেক্টর ছিলেন হচ্ছে, এইটাও পরীক্ষায় দিয়ে থাকে, ঠিক আছে, মনে রাখবে। আহ তারপরে হচ্ছে জাকির হোসেন, তিনি হচ্ছে তবলা বাদক, আমরা জানি তবলা বাদক, তবলা বাদক। আর এ আর রহমান হচ্ছে মিউজিকে পেয়েছিলেন, ওই স্লামডগ মিলিয়নিয়ার বলে একটা একটা মুভি ছিল, মনে হচ্ছে আমার যতটা যদি মনে হয় দু হাজার আটে ওটা রিলিজ হচ্ছিল, ঠিক আছে, সাত আটের নাগাদই তিনি রিলিজটা রিসিভ করেছেন, ঠিক আছে। গ্র্যামির পরে আমরা পড়বো pulitzer, ঠিক আছে। পুলিৎজারও একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা টপিক, ঠিক আছে। এটা হচ্ছে তিনটে ক্ষেত্রে দেওয়া হয়, এক হচ্ছে সাংবাদিকতার জন্য, মানে হচ্ছে নিউজ জার্নালিজমের জন্য দেওয়া হয়। দু নম্বর হচ্ছে সাহিত্যিক, মানে হচ্ছে লিটারেচার, সাহিত্যিকের মানে সাহিত্যিক যারা রয়েছে সেই লিটারেচারে দেওয়া হবে। তিন নম্বর হচ্ছে সঙ্গীত, মানে এই তিনটে ক্ষেত্রে মনে রাখবে, অপশন পরীক্ষায় এরকম ভাবে দেবে যে নিম্নলিখিত কোন ক্ষেত্রে pulitzer দেওয়া হয়, এ সাংবাদিকতা, বি সাহিত্যিক, তিন হচ্ছে সি হচ্ছে সঙ্গীত এবং ডি হচ্ছে সবকটি। তাহলে উত্তর সবকটি হয়ে যাবে, ঠিক আছে। এবং দেয়া হয় এইটা হচ্ছে ইউএসএ গভর্নমেন্টই দেয়, ইউ মানে ইউএসএ থেকেই দেওয়া হয়, ইউএসএ এর গভর্নমেন্ট তো নয়, কে দেয়? কলম্বিয়া ইউনিভার্সিটি দেয় pulitzer. এটাও খুব রেপুটেড কিন্তু ওয়ার্ল্ডের, বিশ্বের একটি খুবই সম্মানজনক একটি পুরস্কার pulitzer. আর এটা প্রথম দেওয়া হচ্ছে উনিশশো সতেরো সাল থেকে, সতেরো সাল থেকে এখনো দেয়া আসছে। পুরস্কারের দেখতে হচ্ছে এই যে দেখো গ্র্যামি অ্যাওয়ার্ড, এটা হচ্ছে তোমার মেডেল একটা এপিট ওপিট করে দেয়া আছে, ঠিক আছে। আচ্ছা, pulitzer বিজয়ী ভারতীয়, ভারতীয় হচ্ছে প্রথম পেয়েছিলেন গোবিন্দ বিহারীলাল, তিনি রিপোর্টিং এর জন্য পেয়েছিলেন সাঁইত্রিশ সালে রিপোর্টিং। দেখো সতেরো সালে প্রথম দেওয়া হচ্ছে, সাঁইত্রিশে রিপোর্টিং এর জন্য গোবিন্দ বিহারীলাল। মনে তোমাকে এইটা রাখতে হবে যে মহিলা হিসাবে প্রথম পেয়েছিলেন হচ্ছে ঝুম্পা লাহিড়ী, ভীষণ বিখ্যাত একজন লেখিকা। তার কোন বইটার জন্য না ইন্টারপ্রেটার্স অফ মেলাডিজ, বইটার নাম লাগবে, এই বইটার নাম দিয়েও কোশ্চেন আসবে যে এই ইন্টারপ্রেটার্স অফ মেলাডিজ এই বইটার লেখককে। দু হাজার সালে এই মুভিটা, এই তোমার মুভি বলছে, এই তোমার বইটার জন্য ঝুম্পা লাহিড়ী রিসিভ করেছিলেন সাংবাদিকতা, কি বলে সাহিত্যিকের জন্য pulitzer. এরপর হচ্ছে বাফটা। বাফটার পুরো নামটার মধ্যে লুকিয়ে আছে অনেক কটা কোশ্চেন। দেখো প্রথমে বি ফর ব্রিটিশ, এ দিয়ে একাডেমি অফ ফিল্ম, এফ দিয়ে ফিল্ম অ্যান্ড টেলিভিশন, টি দিয়ে টেলিভিশন অ্যান্ড আর্টস। তাহলে দুটো ক্ষেত্র রয়েছে, একটা হচ্ছে ফিল্ম, একটা হচ্ছে টেলিভিশন। এই দুটো জিনিসে দুটো ক্ষেত্রে দেওয়া হয়। টেলিভিশন মানে হচ্ছে যে সিরিজগুলো আসে সেই ক্ষেত্রে, এবং হচ্ছে ফিল্মের জন্য। এটা ওয়ার্ল্ড ওয়াইডে দেয়, দেয় হচ্ছে কে? ব্রিটিশ, বলাই আছে ব্রিটিশ, তার মানে যুক্তরাষ্ট্র, মানে ইউকে গভর্নমেন্ট বা হচ্ছে ব্রিটিশ দেওয়া হয়, মানে ইংল্যান্ড থেকে দেওয়া হয়। কোন সংস্থাটা? সংস্থাটার নাম হচ্ছে British Academy of Film and Television Arts. তোমরা যারা কারেন্ট অ্যাফেয়ার্স খুব বেশি ফলো করো, যারা কারেন্ট অ্যাফেয়ার্স দেখো, তাদের দেখবে এই ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স খুব পাবে যে এই বছর বাফটা কে পেয়েছে, এ বছর pulitzer, তারপর হচ্ছে তোমার গ্র্যামি কি পেয়েছে, এই ধরনের কোয়েশ্চেন্স কিন্তু প্রচুর পরিমাণে পরীক্ষায় কারেন্ট অ্যাফেয়ার্সেও দিয়ে থাকে। তো রিসেন্টলি যদি তোমরা জানা থাকে এই বাফটা ফাফটা কে পেয়েছে, সেগুলো একটুখানি দেখে যেও, অবশ্যই দেখে যেও, ঠিক আছে। প্রথম কত সাল থেকে দেয়া হচ্ছে? এটা দেয়া হচ্ছে উনিশশো উনপঞ্চাশ সাল থেকে দেয়া হচ্ছে, মনে থাকবে উনিশশো উনপঞ্চাশ সাল থেকে বাফটা দেয়া হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, বাফটার চিত্রটা এইরকম, ঠিক আছে, এই যে ইমেজটা, এই যে অ্যাওয়ার্ডটা এরকম হয়, ঠিক আছে। আচ্ছা, কে পেয়েছে? সত্যজিৎ রায়। তার তিনটে মুভি ছিল, এক হচ্ছে পথের পাঁচালী উনিশশো সাতান্ন সালে, অপরাজিত উনিশশো আটান্ন সালে, তারপরে তিন নম্বর হচ্ছে ওয়ার্ল্ড অফ অপু, মানে হচ্ছে অপুর সংসারের জন্য উনিশশো একষট্টি সালে পর পর মানে এই তিনটে মুভির জন্য BAFTA তিনি পেয়েছেন, কারণ ফিল্ম ক্যাটাগরিতে ফিল্ম, ঠিক আছে। আচ্ছা, সত্যজিৎ রায় পাবে না এমন তো কোনো হতেই পারে না। তারপরে man Booker prize, আর একটা রেপিউটেড আর কি man Booker prize. Man Booker হচ্ছে ইংরেজি উপন্যাসের জন্য দেয়া হয়, ঠিক আছে, ইংরেজি উপন্যাসের জন্য। এবার এটা কাদের দেয়? কমনওয়েলথ নেশন, এটাও কিন্তু ইউকে গভর্নমেন্টে দেয়, ইউকে গভর্নমেন্ট দেয়, ঠিক আছে, ইউকে গভর্নমেন্ট। কমনওয়েলথের নেশন হচ্ছে তার মানে কানাডা, তারপর হচ্ছে জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, এই সমস্ত কান্ট্রিগুলোকে। তারপর হচ্ছে প্রায় ওয়ার্ল্ড ওয়াইডেই দেওয়া হচ্ছে। প্রথম দেওয়া হয় উনিশশো আটষট্টি সাল থেকে, উনিশশো আটষট্টি সাল থেকে দেওয়া হয়। মনে রাখবে man Booker, কিভাবে মনে রাখবে? দেখো বুকার, বুকার, বুক, বুকার থেকে কি আসে? বুক আসে, তাহলে বুক লিটারেচারেই দেওয়া হবে, ঠিক আছে, তো লিটারেচারেই দেওয়া হয়, ঠিক আছে, মনে থাকবে man Booker. এবার এই যে ম্যান বুকারের এই যে এটা অ্যাওয়ার্ডটা এরকম আর কি, একটা স্ক্রোল টাইপের থাকে, স্ক্রোল নয়, সরি স্ক্রোল নয়, এটা হচ্ছে অ্যাওয়ার্ড, ঠিক আছে। তো এটা দেওয়া থাকে, লেখা থাকে the man Booker prize, ঠিক আছে, মনে থাকবে। আচ্ছা, প্রথম ভারতীয় হিসেবে কে পেয়েছেন? অরুন্ধতী রয়ের নাম মনে রাখবে, ভীষণ ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একজন লেখিকা ভারতবর্ষের, ঠিক আছে, অরুন্ধতী রয় বা অরুন্ধতী রায়। তিনি পেয়েছিলেন উনিশশো সাতানব্বই সালে রিসিভ করেছিলেন the God of Small Thing, এই মুভি, এই ইয়েটার জন্য, কি বলে, তার উপন্যাসটার জন্য, ঠিক আছে, ইংরেজি উপন্যাস। এবার কথা হচ্ছে পরীক্ষায় এই ধরনের কোশ্চেন আসবে যে the God of Small Thing কার লেখা, তাহলে কি বলবে? এক কথায় Arundhati Roy. Interpreter of Maladies কে লিখেছেন? কে লিখেছেন? একটু আগে জাস্ট পড়ালাম, এই দেখো কে লিখেছেন, হুম Jhumpa Lahiri, Interpreters of Maladies. Jhumpa Lahiri পেয়েছেন pulitzer এবং হচ্ছে man Booker পেয়েছেন হচ্ছে অরুন্ধতী রয়, মনে রাখবে। দেন হচ্ছে অ্যাবেল prize, আরেকটি গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে গণিতবিদদের দেওয়া হয়, মানে গণিতজ্ঞ যারা থাকে তাদের অ্যাবেল prize দেওয়া হয়। কে দেয়? নরওয়ের প্রিন্স, নরওয়ের রাজা, কিং দেয়, ঠিক আছে, রাজা, নরওয়ের রাজা এটা দিয়ে থাকে। এবার অ্যাবেল prize কেন, ওয়াই অ্যাবেল, অ্যাবেল prize মানে কারণ কি, কেন অ্যাবেল prize? এটা বলছে অ্যাবেল নামক নরওয়ের একজন গণিতজ্ঞ ছিলেন, তার নাম হচ্ছে নিলস হেনরিক অ্যাবেল, মনে রাখবে নামটা কি, নীল হেনরিক্স অ্যাবেল, ঠিক আছে। এই নীল হেনরিক অ্যাবেল একজন আহ বিশেষ ইয়ে ছিলেন, গণিতজ্ঞ ছিলেন ওই দেশের। তার দুশোতম জন্ম শতবার্ষিকী ছিলেন ছিল দু হাজার একে। সেই দু হাজার এক সালে তাকে সম্মান জানানোর জন্য তার নাম অনুসারে, এই অ্যাবেলের নাম অনুসারে অ্যাবেল prize এস্টাবলিশ করা হয়। কিন্তু প্রথম দেয়া হয়েছে দু হাজার উনিশে, এই সরি দু হাজার তিনে, দু হাজার উন থেকে দু হাজার তিন থেকে এই অ্যাবেল প্রাইজটা দেয়া হচ্ছে, নরওয়ের গভর্নমেন্ট দেয় ম্যাথে, ঠিক আছে, মানে গণিতে। এটা হচ্ছে অ্যাবেল প্রাইজের এটা প্রাইসটা, ঠিক আছে, অ্যাবেল prize, ঠিক আছে, এই যে আঙ্কেল ধরে রেখেছে, তো এটাই। দেন হচ্ছে ramonmagsaysay, স্টার দেবে, যত পারবে স্টার দাও, ইম্পর্টেন্ট, ঠিক আছে। এটাকে বলা হয় এশিয়ার নোবেল, এশিয়ার এশিয়ান নোবেল বলা হয়, এশিয়ান নোবেল বলা হয়। খুব রেপুটেড একটা ফিলিপাইন্স গভর্নমেন্ট দেয়। এবার ফিলিপাইন্স গভর্নমেন্ট দেয় কেন দেয়, কে ramonmagsaysay? ramonmagsaysay হচ্ছে ফিলিপাইন্সের রাষ্ট্রপতি ছিলেন, ঠিক আছে। তিনি একটি প্লেন দুর্ঘটনায় মারা গেছিলেন, তো তাকেই শ্রদ্ধা জানানোর জন্য এই পুরস্কারটি তার নামে রাখা হয়েছে। যেমন আমাদের ইয়েতে আছে না, মানে ইন্ডিয়ান গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দেয় নেহরু অ্যাওয়ার্ড, গান্ধী অ্যাওয়ার্ড, ঠিক আছে, ইন্দিরা গান্ধী অ্যাওয়ার্ড, তো এইরকম আর কি। তো এই ramonmagsaysay ফিলিপাইন তার রাষ্ট্রপতি নাম অনুসারে রেখেছেন। এবং এটা প্রথম এস্টাবলিশ হয়েছিল সাতান্ন সালে, আর দেয়া হচ্ছিল আটান্ন সাল থেকে, সাতান্ন সালে আটান্ন। অনেক ভারতীয় আছে যারা ramonmagsaysay পেয়েছেন, সত্যজিৎ রায়, মাদার টেরেসা, ঠিক আছে, এরা পেয়েছেন। প্রথম কিনি পেয়েছেন? প্রথম হচ্ছে বিনোবা ভাবে পেয়েছেন, খুবই ইম্পর্টেন্ট একটা নাম বিনোবা ভাবে, মনে রাখবে, হ্যাঁ। তো বিনোবা ভাবে প্রথম ভারতীয় যিনি হচ্ছে ramonmagsaysay রিসিভ করেন ফিলিপাইন্স গভর্নমেন্ট থেকে, আর এটা হচ্ছে তার মেডেলটা, ঠিক আছে। আচ্ছা, এছাড়া প্রথম মহিলা বলবে যে ফার্স্ট ফিমেলকে, প্রথম মহিলা, প্রথম মহিলা পেয়েছেন হচ্ছে কিরণ বেদি, ঠিক আছে, কিরণ বেদি, কিরণ বেদি পেয়েছেন প্রথম মহিলা হিসাবে, ফার্স্ট ফিমেল, ঠিক আছে, first female Indian Kiran Bedi ramonmagsaysay নিয়ে আসছেন ভারতবর্ষে, ওকে। আচ্ছা, তো নেক্সট হচ্ছে বিউটি কন্টেস্ট মিস ইউনিভার্স। এবার মিস ইউনিভার্স আর মিস ওয়ার্ল্ডের মধ্যে তফাৎ কি, যারা না জানো তাদের বলে রাখি যে পার্থক্য কিছুই নেই। একটা হচ্ছে ইউএসএ গভর্নমেন্ট, একটা হচ্ছে ইউএসএ থেকে দেওয়া হয়, একটা হচ্ছে তোমার ব্রিটেন থেকে দেওয়া হয়। মিস ইউনিভার্স এটা দেয় হচ্ছে একটা সংস্থা, সেই সংস্থাটার নাম হচ্ছে মিস ইউনিভার্স অর্গানাইজেশন, এটা হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্রের। তাহলে ইউনিভার্সের কাছে ইউএসএ লিখে রাখি, তাহলে বুঝতে পারবে ইউনিভার্স মানে হচ্ছে ইউএসএ এর একটি সংস্থা, নাম হচ্ছে কি মিস ইউনিভার্স অর্গানাইজেশন। এটার হেডকোয়ার্টার হচ্ছে নিউ ইয়র্ক, সবথেকে বৃহৎ বৃহৎ বৃহত্তম শহর হচ্ছে আমেরিকা, সেটা নিউ ইয়র্ক সিটি। তো এই ইউএসএ এর নিউ ইয়র্কের এখান থেকে এটা এরা হচ্ছে অর্গানাইজ করে, ঠিক আছে। আচ্ছা, এই অনু তোমার যে এই বিউটি কন্টেস্টটা প্রত্যেক বছর হয়, কারা অর্গানাইজ করে? উনিশশো বাহান্ন সালে প্রথম অর্গানাইজ হয়েছিল, প্রথম এটা চালু হয়েছিল উনিশশো বাহান্ন সালে। ক্যালিফোর্নিয়ার একটি ক্লোদিং কোম্পানি রয়েছে, নাম হচ্ছে প্যাসিফিক মিলস। প্যাসিফিক মিলস ক্যালিফোর্নিয়ার একটি ক্লোদিং কোম্পানি, মানে হচ্ছে তোমার জামা কাপড়ের কোম্পানি ছিল প্যাসিফিক মিলস, তারা হচ্ছে এটা তোমার এই মিস ইউনিভার্স এটা চালু করেছিল উনিশশো বাহান্ন সালে ইউএসএ, মনে রাখবে। আচ্ছা, ভেরি গুড। প্রথম ভারতীয় কিনি পেয়েছেন? প্রথম ভারতীয় সুস্মিতা সেন উনিশশো চুরানব্বই সালে, মনে থাকবে, এটা মনে রাখবে, ঠিক আছে, সুস্মিতা সেন উনিশশো চুরানব্বই সাল। লারা দত্তা তারপরে দু হাজার সালে পেয়েছেন। হারনাজ সিন্ধু রিসেন্টলি দু হাজার একুশে পেয়েছেন, তিন বছর আগে, ঠিক আছে। আচ্ছা, এরপরে মিস ওয়ার্ল্ড। মিস ওয়ার্ল্ড আমি বলেছি শুধু পার্থক্য এইটাই যে এটা ইউএসএ গভর্নমেন্ট দেয় আর মিস ওয়ার্ল্ড দেয় হচ্ছে ইউকে, ব্যাপারটা একই, ঠিক আছে, বিউটি কন্টেস্ট একই, ঠিক আছে। শুধু মনে রাখবো বিশ্বের সব থেকে পুরনো প্রাচীন হচ্ছে এক বছর আগে মিস ইউনিভার্সের মিস ওয়ার্ল্ড, তার মানে মিস ওয়ার্ল্ড আগে, তারপর হচ্ছে মিস ইউনিভার্স, মনে থাকবে একান্ন এবং বাহান্ন।
এখানে যে অর্গানাইজেশনটা রয়েছে মিস ওয়ার্ল্ড অর্গানাইজেশন ইউকের, এটা কে স্থাপন করেছে? এটা এরিক মোরালে নামে একজন ছিলেন, তিনি হচ্ছেন এটা উনিশশো একান্ন সালে চালু করেছিলেন মিস ওয়ার্ল্ড। এটাও প্রত্যেক বছর হয়, যেহেতু এটা ইউকের মানে তোমার কি বলে ব্রিটেন বা ইংল্যান্ড চালু ইয়ে করেছে, ইংল্যান্ড অর্গানাইজ করে, সেই কারণে তার সব থেকে বড় শহর লন্ডনেই তার হেডকোয়ার্টার হবে, তো লন্ডন থেকে হয়। এবার এমন নয় যে মিস ইউনিভার্স আর মিস ওয়ার্ল্ড যেখানে হেডকোয়ার্টার মানে ওই দেশেই হবে, এমন নয়, সারা বিশ্বের যে কোনো সিটিতে হতে পারে, ঠিক আছে? সারা বিশ্বের যে কোনো সিটিতে এটা অর্গানাইজ হয়, বুঝেছো? আচ্ছা, প্রথম ব্যক্তি যিনি মিস ওয়ার্ল্ড পেয়েছেন তার নাম হচ্ছে মানে ইন্ডিয়ান হিসেবে, ভারতীয় হিসেবে রীতা ফারিয়া। উনিশশো ছেষট্টি সালে রীতা ফারিয়া ও পেয়েছিলেন। মনে রাখবে নামটা, প্রথম যিনি পেয়েছেন তার নাম কিন্তু অবশ্যই মনে রাখতে লাগবে। এবং উনিশশো চুরানব্বই সালটা কিন্তু ভারতের জন্য খুব ইম্পর্টেন্ট একটা সাল ছিল। সেই বছর মিস ইউনিভার্সও ভারতীয় একজন সুস্মিতা সেন, এবং উনিশশো চুরানব্বই সালে মিস ওয়ার্ল্ডও পেয়েছেন হচ্ছে ভারতীয় একজন ঐশ্বরিয়া রায়। মনে থাকবে, এই যে হচ্ছে সুস্মিতা সেনকে পরানো হচ্ছে মিস ইউনিভার্সের তাজটা, আর এটা হচ্ছে আহ ঐশ্বরিয়া রায়, দেখতেই পাচ্ছ, ঠিক আছে? আচ্ছা, দেন হচ্ছে সাতানব্বই সালে ডায়না হেডেন নামে একজন মিস ওয়ার্ল্ড পেয়েছেন। তারপরে যুক্তা মুখী পেয়েছেন হচ্ছে উনিশশো নিরানব্বই সালে, এবং প্রিয়াঙ্কা চোপড়াও কিন্তু কি, প্রিয়াঙ্কা চোপড়াও একজন মিস ওয়ার্ল্ড, প্রিয়াঙ্কা চোপড়া, ঠিক আছে, মনে থাকবে। কত সালে? ওই বছর, যেই বছর মিস ইউনিভার্স মিস ওয়ার্ল্ড দুটোই এসেছেন, লারা দত্তা এবং প্রিয়াঙ্কা চোপড়া দুটোই আছে, মানে দুটো ট্রফি হচ্ছে ভারতবর্ষে এসেছে, দুটো টাইটেলই, ঠিক আছে, একই বছর। দেন হচ্ছে মিস ইন্ডিয়া। মিস ইন্ডিয়া হচ্ছে মুম্বাই শহরের হেডকোয়ার্টার রয়েছে যার, আর এই কোলম্যান আর হচ্ছে বেনেট এরা হচ্ছে ইয়ে করেছিল। এটা একটা বিউটি কন্টেস্ট, প্রত্যেক বছরই হয়। আর সালটা দেখো উনিশশো সাতচল্লিশ, যে বছর ভারত স্বাধীন হয় সেই বছরই এটা চালু হয়েছিল। মানে বিউটি কন্টেস্টের মধ্যে মিস ইন্ডিয়া হচ্ছে পুরনো সব থেকে, তারপরে একান্ন সালে ওয়ার্ল্ড, বাহান্ন সালে ইউনিভার্স। সাতচল্লিশ সালে কে পেয়েছিলেন? প্রমীলা নামে একজন পেয়েছিলেন, প্রমীলা, মনে রাখবেন নামটা, তিনি মিস ইন্ডিয়া হয়েছেন। এবং যারা মিস ইন্ডিয়াতে যেতে তাদেরই নাম কিন্তু তোমার মিস ওয়ার্ল্ড এবং মিস ইউনিভার্সে যায়। এবার হচ্ছে এমসিকিউ স্টার্ট হচ্ছে এখান থেকে, তোমরা এমসিকিউ হচ্ছে অ্যাটেন্ড করো, দেখো যা যা পড়িয়ে এসেছি তার মধ্যে থেকে তোমরা কেমন টাইপের কোশ্চেন আসবে সেইটা বোঝানোর জন্য এমসিকিউ এসেছি, এবং বুঝে থাকলে তোমরা এখান থেকে পারবে। যেমন বাফটা পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে? বাফটা দেখো কি বলেছে, British Academy of Film and Television, film and television নামের মধ্যেই রয়েছে, তাহলে কি থাকবে? সাংবাদিকতা তো হবে না, তাহলে ফিল্ম। আচ্ছা, option option number B is the correct answer, ঠিক আছে। আচ্ছা চলো নেক্সট কোশ্চেন, দু নম্বর বলছে কোন ক্ষেত্রে গ্র্যামি পুরস্কার দেওয়া হয়? গ্র্যামি মানে গ্রামোফোন, গ্রামোফোন চিত্রটা দেখেছো যে এটা অ্যাওয়ার্ডটা যেটা ছিল সেটা গ্রামোফোন, তাহলে অভিনয় তো হবে না, তাহলে সঙ্গীত হতে পারে, সঙ্গীতে গ্রামোফোন মানে হচ্ছে গ্র্যামি অ্যাওয়ার্ড দেওয়া হয়। আচ্ছা বলে দাও তো কোন কোন দেশ দেয়? ইউএসএ দেয় না গ্র্যামি অ্যাওয়ার্ড, ঠিক আছে। তিনটে আমি বলেছিলাম, তিনখানা ইউএসএ গভর্নমেন্ট দেয়, বলছি একটু পরেই। যেমন pulitzer এসছে এরপরে, pulitzer কিসে দেয়? বলছে কোন দেশ, আচ্ছা একটা দেশ চেয়েছে, pulitzer কোন কোন দেশ দেয়? তাহলে pulitzer দেয় হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউকে, সুইজারল্যান্ড আর কানাডা। উত্তর হবে option number A, U S A. U S A তিনটে মনে করো, এক হচ্ছে pulitzer, দুই হচ্ছে গ্র্যামি, এবং তিন নম্বর কি বলেছিলাম? Oscar. তো সবাই জানো Oscar হচ্ছে ইউএসএ দেয়, ঠিক আছে। আচ্ছা, পুলিজারের কিন্তু তিনটে ক্ষেত্র ছিল, মনে করে দেখো, পুলিজারের তিনটে ক্ষেত্র ছিল। এক হচ্ছে লিটারেচার, দুই নম্বর হচ্ছে জার্নালিজম, তিন নম্বর হচ্ছে কি মিউজিক। এই তিনটে ক্ষেত্রে pulitzer দেওয়া হয়। ওকে, গুড, চলো নেক্সট। Man Booker ওয়ার্ল্ড অ্যাওয়ার্ডকে কোন ক্ষেত্রে দেওয়া হয়? Man Booker, দেখো নামেই রয়েছে কি বুকার, বুকার, তাহলে বুক, বুক মানে কি, কিসে দেবে? অভিনয় না, একদমই না, সঙ্গীতেও নয়, সাংবাদিকতাতেও নয়, তাহলে কি দেবে? সাহিত্যে, লিটারেচারে দেওয়া হবে man Booker. কোন দেশ দেয় man Booker বলো দেখি, কোন দেশ man Booker দেয়? কমেন্ট সেকশনে জানিও। ramonmagsaysay এই পুরস্কারটার নামকরণ করা হয় প্রাক্তন রাষ্ট্রপতির নামে, কোন দেশে দেয়? হচ্ছে কি ramonmagsaysay? ইন্দোনেশিয়া একদমই নয়, ফিলিপাইন্স। তাহলে আনসার হচ্ছে ফিলিপাইন্স গভর্নমেন্ট দেয়। দেন হচ্ছে ramonmagsaysay পুরস্কার জেতা প্রথম ভারতীয় কে আছে? পড়িয়েছি আমি তোমাদের, কিরণ বেদি প্রথম মহিলা, ফার্স্ট কিন্তু ফিমেল, ঠিক আছে। কিন্তু প্রথম কে পেয়েছে? শ্রী দেশমুখ, মাদার টেরেসা, কে পেয়েছে? না, এখানে অপশনই তো নেই গো, বিনোবা ভাবে, বিনোবা ভাবে, মনে থাকবে। আচ্ছা চলো নেক্সট, কোন ভারতীয় প্রথম মিস ইউনিভার্স জিতেছেন? কোন ভারতীয় প্রথম মিস ইউনিভার্সের কথা বলছে কিন্তু, ঠিক আছে, ইউনিভার্স। রীতা ফারিয়া ওয়ার্ল্ড জিতেছে, মিস ওয়ার্ল্ড জিতেছে, আর ঐশ্বরিয়া রায় মিস ওয়ার্ল্ড জিতেছে, প্রথম তো একদমই নয়। সুস্মিতা সেন জিতেছিলেন হচ্ছে প্রথম মিস ইউনিভার্স। তাহলে সুস্মিতা সেন কত সালে জিতেছিল? উনিশশো চুরানব্বই সালে, উনিশশো চুরানব্বই। কে দেয় মিস ইউনিভার্স? কে দেয় বলো? ইউএসএ, ঠিক আছে, মনে থাকবে। আট নম্বর কোশ্চেন হচ্ছে মিস ওয়ার্ল্ড অনুষ্ঠিত হয় প্রথম, মিস ওয়ার্ল্ডই হচ্ছে মানে এক ইন্টারন্যাশনাল বেসিসে, সেটা হচ্ছে প্রথম উনিশশো একান্ন সাল, ঠিক আছে। আচ্ছা, সাতচল্লিশ হচ্ছে মিস ইন্ডিয়া, আর বাহান্নতে হচ্ছে মিস ইউনিভার্স, আর হচ্ছে একান্নতে হচ্ছে মিস ওয়ার্ল্ড। কোন দেশ দেয়? একটু আগেই বললাম ইউকে দেয়। ঝুম্পা লাহিড়ী কোন বইয়ের জন্য pulitzer পেয়েছেন? ঝুম্পা লাহিড়ী কোন বইয়ের জন্য pulitzer পেয়েছেন? ভীষণ ইম্পর্টেন্ট টপিক কিন্তু শেয়ার করছি তোমাদের সাথে। গড অফ স্মল থিং লেখা হচ্ছে অরুন্ধতী রয়ের। তিনি এই মুভিটার জন্য, মানে এই বইটার জন্য, এই বইটার জন্যই, গড অফ স্মল থিং এর বইটার জন্যই তিনি মানে তিনি মানে অরুন্ধতী রয় কি রিসিভ করেছিলেন বলো দেখি? অরুন্ধতী রয় কি রিসিভ করেছিলেন? Man Booker, ঠিক আছে। এখানে ঝুম্পা লাহিড়ীর কথা বলছে, তাহলে ঝুম্পা লাহিড়ী ইন্টারপ্রিটার অফ ম্যালাডিজ, এই যে ইন্টারপ্রিটার্স অফ ম্যালাডিজ এই বইটার জন্য pulitzer পেয়েছেন। ওকে, যে বছর সত্যজিৎ রায় Oscar পান, কোন বছর? আমি লিখিয়ে দিয়েছি একটুখানি আগে, নোট ইয়েতে ছিল না কিন্তু আমি বলে দিলাম, ঠিক আছে। আচ্ছা তোমাদের বলি, পিডিএফ তোমরা অবশ্যই তোমরা কোথায় পেয়ে যাবে? আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, নিচে লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। লিঙ্কে যাও, পিডিএফ ইয়েতে এই পিডিএফটা তুমি কালেক্ট করে নিতে পারো ওখান থেকে। এখান থেকে হচ্ছে কি করো, এখান থেকে হচ্ছে তুমি দেখো, ভালো করে বোঝে নাও, তারপর হচ্ছে রিভিশন করবে পিডিএফ দেখে দেখে, ঠিক আছে। আচ্ছা ভালো কথা, চলো কোশ্চেনে আসি। সত্যজিৎ রায় Oscar পুরস্কার জিতেছেন একানব্বই সালে, এইটি এইটে, উনপঞ্চাশ পঞ্চান্নতে, নাকি হচ্ছে ষাটে? একে অপশানই তো নেই, অপশান হচ্ছে উনিশশো বিরানব্বই সালে, ঠিক আছে। কি করেছে কোশ্চেনগুলো ধরতে হবে ওকে।
ঠিক আছে, বিরানব্বই সালে পান। Thank you very much সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। যদি তোমাদের ভালো লাগে, তোমাদের একটাই অনুরোধ, যদি চ্যানেলে প্রথম থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে এবং লাইক করতে ভুলো না, এবং তোমাদের বন্ধু বান্ধব যারা প্রিপারেশন করছে তাদের মধ্যে শেয়ার করো ভিডিওটা। দেখো এরকম একটা ব্যাপার রয়েছে, যতটা পেরেছি আমি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি এবং যতটা ইজি হয় ছবি টবি দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করেছি, এবং শেষে আমি একটা এমসিকিউ সেকশনও রেখেছি, ঠিক আছে। আর খুব দ্রুতই তাড়াতাড়ি আসছে ভারতবর্ষের পুরস্কারগুলো, ঠিক আছে, যেটা দেশীয় পুরস্কার, সব কটা দেশীয় পুরস্কার সেকেন্ড ভিডিওতে আসবে। দেখতে থাকো Atharva Crack Competition. আমি রঞ্জিত বর্মন।